আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিথুন আহমেদ চলে আসলাম Rusa Shop থেকে। Rusa Shop-এর এবারের আমার গায়ে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ধুতি ফ্যাব্রিক্সের উপরে দেখেন অল ওভার কাজ করা। আমি ফুল লেন্থে দেখাচ্ছি এই পাঞ্জাবিটি, দেখেন একদম অল ওভার কাজ করা। এবং আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন ডিফারেন্ট কালার, আলাদা কালারের কিন্তু সেম ডিজাইন, খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির ধুতি ফ্যাব্রিক্সের উপরে করা। দেখেন আমি একটু ক্লোজ দেখাচ্ছি, এই যে দেখেন অল ওভার কাজ করা, খুবই আরামদায়ক। মানে এত সুন্দর ডিজাইন, হাতার ডিজাইন, এই যে কলারের ডিজাইন এবং সামনের ডিজাইন, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই দিকে ফুল, এই যে দেখেন পুরাটাই অল ওভার কাজ করা। এটি আমার গায়ে একটা কালার, এই আরেকটা কালার, এই যে আমি ফুল লেন্থে দেখাচ্ছি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। যে যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। স্ন্যাপ বাটনে খুব ইজিলি, এই যে দেখেন স্ন্যাপ বাটন। আমার হাতে এই যে আরেকটি কালার, এটা এই যে আরেকটি কালার, খুবই সুন্দর, অল ওভার একদম এমব্রয়ডারি কাজ করা। ডিজাইনটা দেখেন, এই যে ফ্রন্ট এবং ব্যাক পার্ট সব জায়গায়, হাতায় ব্যাক পার্টে সব জায়গায় অল ওভার কাজ করা। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।